মালদ্বীপের কারাগারে আটক সাজাপ্রাপ্ত বাংলাদেশি বন্দীদের দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে বাংলাদেশের সাথে মালদ্বীপের বন্দি বিনিময় চুক্তির খসড়ার অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। এছাড়াও উপদেষ্টা পরিষদের বৈঠকে Bangladesh ও কাতারের মধ্যে স্বাক্ষরিত বন্দি বিনিময় চুক্তি অনুসমর্থনের প্রস্তাব অনুমোদন দেয়া হয়। উপদেষ্টা পরিষদের বৈঠকে রপ্তানি নীতি দু হাজার চব্বিশ সাতাশের অনুমোদন দেয়া হয়। এর লক্ষ্য হচ্ছে দু হাজার সাতাশ সাল নাগাদ একশো দশ বিলিয়ন মার্কিন ডলার রপ্তানি করা। উপদেষ্টা পরিষদের বৈঠকে পানি সরবরাহ ও পয় নিষ্কাশন সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয়া হয়। উপদেষ্টা পরিষদের বৈঠকে পানি সরবরাহ ও পয় নিষ্কাশন সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়ার নীতিগত চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যগণ উপস্থিত ছিলেন। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংকালে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, মালদ্বীপ ও কাতারের সাথে বন্দি বিনিময় চুক্তি হলে সেখানে আটক বাংলাদেশি বন্দীদের দেশে ফিরিয়ে আনা যাবে। প্রেস সচিব বলেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে শ্রমিকদের আন্দোলন নিয়ে আলোচনা হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা সমস্যা সমাধানে তাৎক্ষণিক ও টেকসই পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। সংস্কার কমিশন প্রসঙ্গে প্রেস সচিব বলেন, পাঁচটি কমিশন চূড়ান্ত করা হয়েছে, বাকিটাও দুই একদিনের মধ্যে চূড়ান্ত করা হবে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় প্রথম দিন শনিবার বিএনপির সাথে বসবে উপদেষ্টা পরিষদ। জনপ্রশাসন সচিবকে নিয়ে কালবেলা পত্রিকায় রিপোর্টের সত্যতা কতটুকু তা খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান প্রেস সচিব।
আমাদের সাথে দুটো এক্সট্রাডিশন ট্রিটি হওয়ার কথা, একটা হচ্ছে মালদ্বীপের সাথে এবং কাতারের সাথে। এবং এটা হলে যেটা হবে যে আমরা আমাদের যারা বাংলাদেশি ভাই বোন যারা কাতার বা মালদ্বীপে সেন্টেন্সড হয়েছেন তাদেরকে আমরা ফিরিয়ে আনতে পারবো, বা তারা তাদের যে টার্মগুলো, যেগুলো জেল টার্মগুলো হয়তো বা ওনারা Bangladesh এ এসে এটা Bangladesh এর মাটিতে তাদের এই জেল টার্ম তারা কমপ্লিট করতে পারবেন। গার্মেন্টসের বিভিন্ন ফ্যাক্টরিতে প্রোটেস্ট হচ্ছে, আমাদের শ্রমিক ভাই বোনরা অনেক রাস্তা ব্যারিকেড দিয়ে তারা প্রোটেস্ট করছেন। তো সে আলোকে এইটা নিয়ে বিস্তৃত আলাপ হয়েছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা উপদেষ্টা মণ্ডলীকে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন যাতে শ্রমিক ভাই বোনদের যেই যে প্রোটেস্টটা সেটার বিষয়ে তারা যেন তাৎক্ষণিক এবং এটার জন্য লাস্টিং একটা স্টেপ নেন। তো সেই অনুযায়ী আপনারা সামনে খুবই আমার মনে হয় যে ভালো কিছু পদক্ষেপ দেখবেন। সেই পদক্ষেপের আলোকে আমরা আশা করছি যে যেই প্রোটেস্টগুলো হচ্ছে সেটা শেষ হবে। আমরা কালকে বলেছিলাম যে ছয়টা কমিশন দুই থেকে তিন দিনের মধ্যে, আমরা আশা করছিলাম যে দুই থেকে তিন দিনের মধ্যে এদের ফাইনালাইজ হবে। তো আমরা আজকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে পাঁচটা কমিশন মোটামুটি ফাইনালাইজ, এটা জাস্ট ডিক্লারেশনটা বাকি, আর একটা কমিশনের দুই একজনের নাম একটু বাকি আছে, এটাও আমরা আশা করছি এক দুই দিনের মধ্যে এটা ফাইনালাইজ হবে। পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলাপটা শুরু হচ্ছে শনিবার আড়াইটার সময়। প্রথম দিন বিএনপি থাকবে, এটুকু আমি বলতে পারি। এরপরে তো আরো Bangladesh এর প্রধান কিছু পার্টিগুলো থাকবে। কালবেলাতে একটা রিপোর্ট এসছে আমাদের জনপ্রশাসন সচিবকে নিয়ে। আমরা ফ্রিডম অফ প্রেসে বিশ্বাস করি, কিন্তু অ্যাট the same time আমরা আশা করব যে পত্রিকাগুলো তাদের নিউজ প্রেজেন্টেশনে আমরা আশা করব যে তারা কোনো ধরনের কোনো ডিসইনফরমেশন যাতে না ছড়ান। আমরা এটা করছি এবং সেই অনুযায়ী আমরা হয়তোবা এটা নিয়ে আশা করছি যে একটা হাই লেভেল একটা কমিটি হবে, সেখানে কিছু সিনিয়র জার্নালিস্টকেও আমরা ইনক্লুড করতে চাচ্ছি, just to look into this report whether it is এই রিপোর্টটা বা যে এখানে আসলে রিপোর্টটা ঠিক ছিল নাকি রিপোর্টের মানে যেই যেই ধরনের যে এলিগেশনগুলো আসছে সেগুলোও আমরা খতিয়ে দেখছি। দুটোকেই আমরা যেই এবং যেই তাদের রিপোর্টের ভিত্তিতে আমরা will take actions.